পিসি সরকার জাদুকর আমি। এই বোতলের মধ্যে মানুষ ঢোকানো হবে, এই অস্ত্র সাহায্যে মানুষকে সাইজ করা হবে। এই অস্ত্র ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে গেল। এর মধ্যে আছে বিরাট জিন, মুখে খুললে আটকানো যাবে না। তার মধ্যে কলকাতা মেডিকেল কলকাতা মেডিকেল শ্মশান থেকেই মুন্ডু আনা হইল। কলকাতা মেডিকেল শ্মশান থেকেই মুন্ডু আনা হইল। এই মুন্ডু সাফ করবি, ট্রেন খাই যাবে, ট্রেন খেয়ে দিতে পারবি, গোটা পৃথিবী খেয়ে দিতে পারবি। আবার মুন্ডু এই কতি ট্রেন বাই করলে হবে, এই কতি খাবে, এই কতি ট্রেন বাই করলে হবে। তাই একটা জাদু খেলা আমি দেখাচ্ছি। এই হাত আমি কেটে দেবো, আবার জোড়া লেগে যাবে। যতবার কাটবো ততবার জোড়া লেগে যাবে। এই কুমড়ের জল একটু ঢেলে নিলাম, মুখে খুলে দিন পেয়ে যাবে। এবার এই জাদু খেলা আরম্ভ হচ্ছি। ওম কিং কাং পিং কিং কাং, হা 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 হা। এই জাদু খেলার হাত কেটে যাবে আর হাত উঠে যাবে। দেখিলাম সবাই লক্ষ্য করে দেখবেন, হাত কাটবো, হাত উঠে যাবে। অরিজিনাল খেলা এটা, অরিজিনাল খেলা, এ ধামাকা অরিজিনাল খেলা। হা হা হা, দেখে নাও, চোখ দিয়ে ভালো করে দেখবা। ই হ্যাঁ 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 হাতালি মারো তোমরা, হাতালি মারো, হাতালি মারো। দেখলাম ম্যাজিক খেলা। এই মুন্ডু নিয়ে চলে এলাম কলকাতা মেডিকেল হাত, কলকাতা মেডিকেল শ্মশান থেকে আসা হয়েছে। এই খেলা দেখে আমি প্রাইজ পেয়েছি এই মুন্ডুটা। তার জন্য এই বাচ্চা ছেলে এই মুন্ডুটা খেয়ে নেবে। দেখি না তোমরা, এই মুন্ডু খাবে, খেয়ে আবার এই করতে বেরোবে। এই সিস্টেমটা করাতে বলি সবাইকে ধন্যবাদ। দেখে খুশি হয়ে যাবি, কিছু মনে করি না, ভুল টুল হয়ে গেই বলে সবাই ক্ষমা করে দিও।